নমস্কার বন্ধুরা রেদেম্যান নিউজ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ আজকের গল্পের নাম অভিমান ভাঙানো লেখক জয়ন্ত কুমার জয় স্বামী স্ত্রীর মনোমালিন্য একে অপরকে বুঝতে পারে না কুচ কাওয়াজ লেগেই থাকে সিদ্ধান্ত নিল ডিভোর্স নেবে স্ত্রী বলল মেয়েকে সাথে রাখতে চাইলে রাখতে পারো স্বামী বলল কত ছোট কাজ সামলিয়ে ওকে দেখাশোনা করা মুশকিল হয়ে যাবে স্ত্রী বলল, ঠিকই তো ভুলেই গেছিলাম বউ বাচ্চাকে দেওয়ার মতো সময় যোগ্যতা কোনোটাই তোমার নেই স্বামী বলল বিদায় মুহূর্তে চাই না ঝামেলা হোক চোখের সামনে থেকে বিদায় হোক বাইরে গাড়ি রাখা আছে পৌঁছে দেবে স্ত্রী বলল লাগবে না নিজে ব্যবস্থা করে নিতে পারবো স্বামী বলল তোমার জন্য না মেয়ের বাতাস লাগবে তার জন্য ব্যবস্থা করেছে দুজন আলাদা হলো সপ্তাহে দু তিনবার স্বামী শ্বশুরবাড়ি যায় মেয়ের সাথে কিছুক্ষণ আদর্শ সহক করে তারপর চলে আসে এইভাবে দিন যায় বাড়িটা ভট্ট ফাঁকা লাগে স্বামীর মনে একটাই দুঃখ স্ত্রী কেন একবার সব অভিমান ভেঙে তার কাছে চলে আসে না এত তো জেদ কিসের এভাবেই দিন যায় মাস দুয়ের পর স্বামীর মানসিক অবস্থা ভীষণ অসহায় সবসময় একাকিত্ব অনুভব করে অভিমান ভেঙে স্ত্রী সন্তান নিয়ে সংসার করতে ইচ্ছে করে কিন্তু কারো পক্ষ থেকে অভিমান আর যায় না বৃষ্টির রাতে স্বামী শ্বশুরবাড়িতে উপস্থিত মেয়ের সাথে অনেকক্ষণ ভূতের গল্প করল শ্বশুরের সাথে একসাথে বসে রাতের খাবার খেল মেয়েটা ভূতের গল্প শোনার পর থেকে বাবাকে জড়িয়ে ধরে আছে চেদ ধরেছে বাবার সাথে ঘুমবে শ্বশুর বলল বৃষ্টি হচ্ছে আজকের রাতটা থেকে যাও সে থেকে গেল মেয়ে ঘুমিয়েছে বারান্দায় স্ত্রী দাঁড়িয়ে স্বামী গিয়ে তার পেছনে দাঁড়ালো অভিমান ভেঙে বলল সব ঠিক করে নেওয়া যায় না একাকিত্ব ঘিরে ধরেছে স্ত্রী কিছু বললো না স্বামী বলল এখন থেকে নিজেকে সামলাবো তোমায় বুঝবো অকারণে রাগ দেখাবো না অনেক তো হলো এই কষ্ট আর সহ্য হচ্ছে না চলো না সব ঠিকঠাক করে নিই কথাটা বলে স্ত্রীকে নিজের দিক করে নিতেই দেখল তার চোখ পড়তে জল চোখে চোখ পড়তেই হাউ মাউ করে কেঁদে স্ত্রী বলল এইটুকু বলতে এত দেরি করে আর কয়দিন এভাবে থাকলে আমি পাগল হয়ে যেতাম স্বামী জড়িয়ে ধরে তুমিও তো পারতে সব ভুলে হাতটা ধরতে তুমি তো জানোই আমার জেদ বেশি জেদি বউকে সামলাতে হবে বৃষ্টির জল তাদের মান অভিমান ধুয়ে মুছে নিয়ে গেল দেখে গেল ভেজা অনুভূতি নমস্কার বন্ধুরা আগামী দিনে এরকম অন্য কোনো গল্প নিয়ে চলে আসবে তোমাদের সামনে সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার গল্পটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো